হুম, চা বিক্রি করছি।
তুমি কি চা বিক্রেতা?
গরম। হ্যাঁ,
আপাতত
আপাতত আমি হচ্ছে দুধ চা।
আমি তোমার কি হই?
তুমি আমার প্রিয় বান্ধবী হও।
নতুন না পুরাতন?
বারবি।
বাহ! তারপর আমি কি সত্যি সত্যি তোমার বান্ধবী?
তারপর
হ্যাঁ, মুখে বলো, মাথা না বলে।
হ্যাঁ।
পছন্দ হয়?
হ্যাঁ।
কি বলবে? শুধু বান্ধবী বলবা? বান্ধবীর পরে যেটা হয় ওইটা বলো।
নতুন বারবি।
ওয়াও, তারপর
তারপর
এদিকে তাকাও, লোক এট মি। এটা হাসি দা পুকলে তাতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম Nahar's Dream World থেকে। আমি নাহার। আর আমার ভিডিওর প্রথমে যে বেবিটাকে দেখতেছেন, ওই বেবিটা আমার কি বলছে সবাই তো দেখলেনই, আর অনেক কিউট সেই বেবিটা। এটা হচ্ছে আমার যে মামা যেখানে শিফট হয়েছে মধুবাগ, ওই ফ্ল্যাটের এক মালিকের ছেলে। খুবই ভালো, খুবই আন্তরিক। ওই আন্টি আপুরা খুবই ভালো ছিল। আর আমি চিন্তা করতেছিলাম মধুবাগ যাব, আগে তো তেজগাঁও ছিল, যাওয়াটা খুবই সহজ ছিল, চিনতাম। আর এখানে দেড় বছর হচ্ছে আমার মামা হচ্ছে শিফট হয়ে যায়, তখন আর আমার যাওয়া হয় নাই। তখন ভাবলাম যে আমারও ওই দিন অনেক কাজ ছিল, যাওয়ার আগেই হচ্ছে প্রায় মাগরিব মাগরিব হয়ে যায়। তখনই ভাবলাম যে কারণ বাজার হয়ে চলে যাই, ওখান থেকে হয়তো যাতায়াতটা করতে একটু সুবিধা হবে বা প্লেসটা ভালো হবে, সহজে আমি চিনতে পারবো। তো আসলে ওইখান দিয়ে যাওয়াতে আমি সহজে চিনতে পারছি। তো যখন বললো যে মধুবাগের ব্রিজের কাছে যেতে হবে, তখন মধুবাগের ব্রিজের কাছে যাওয়ার পরে তো রিক্সা আর ব্রিজ পার হয়ে যাবে না। তো ব্রিজের এপার নামা দেওয়ার পরে আমি ব্রিজ পার হয়ে যাচ্ছি। আর কারা কারা এই ভিউটা পছন্দ করো হাতির ঝিলের, আমাকে কমেন্টস করে জানাবা। আর আমি আসলে একটু ঘুরতে ফিরতে খুবই পছন্দ করি, আসলে সময়ের সাপেক্ষে হয় না। যাই হোক, আমি যাচ্ছিলাম। আর যেটা না বললে না হয় যে যখন আমি যাচ্ছিলাম আর এই ভিউটা খুব মিস করতেছিলাম, যদি আর একটু সময় থাকতে পারতাম, কিন্তু আসলে না, আমার ভাই বোনেরা খুবই অপেক্ষা করতেছিল আমি ওই দিন যাবো দেখে। তো আমি যখন মধুবাগের ব্রিজটা পার হচ্ছি আর অনেক স্মৃতির কথাই মনে পড়তেছিল। তো এখন হচ্ছে ওই যে আমি মধুবাগের ব্রিজ পার হওয়ার পরে দাঁড়ায় যখন আমার মামানিকে ফোন করলাম, তখন ওই যে ভাইয়া আমাকে নিতে আসছে রিসিভ করার জন্য, রিসিভ করলো। তারপরে ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো আমি যখন ভিডিও করতেছিলাম। তো আসলে ভাই ভাইয়ের ছোটো ভাই হোক আর যেটা হোক, দায় বোনদের দায়িত্ব নিতে কখনো পিছপা হয় না। তখনও হাত ধরে যখন সে আমাকে রাস্তা পার করতেছিল তখন অনেক কিছু মনে পড়তেছিল। আসলে দায়িত্ব বড় হলে দায়িত্ব নিয়ে নেয় ভাইয়েরা, এটাই হচ্ছে নিয়ম। ভাইয়া অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল। আর যেহেতু রাত হয়ে গেছিলো আর কোনো কিছু করা শ্যুট করা হয় নাই। তখন আমি বাসার চারপাশটা না মানে দেখাচ্ছিলাম। বাসার দুইটা রুমের সাইড দিয়ে হচ্ছে দুইটা বারান্দা ছিল, আর একটা বারান্দার সাইড দিয়ে না আপনার হচ্ছে মানে টিভি সেন্টারটা দেখা যায়, যেটা হচ্ছে বাড্ডা বা ইয়ে কিনা কয় রামপুরাটা দেখা যায়, এত সুন্দর। আর কারা কারা এই পুদিনা পাতা পছন্দ করো আমার কমেন্টসে জানাবা। আমার মা আমার খুবই পছন্দনীয় একটা জিনিস। প্রত্যেক রমজানের আগে হচ্ছে উনি বুনে, তারপরে আবার শেষ হয়ে যায়, আবার বুনে। এই দেখো কত সুন্দর ভিউ, চারপাশ থেকে প্রচুর হাওয়া বাতাস আসে। তাই আমি তো মানে চলে আসবো, তখন প্রচণ্ড রৌদ্র ছিল, বোঝা যাচ্ছে কিনা যায় না। একটা মানে বিমান যাচ্ছিল, বিমানটারও আমি ভিডিও নিচ্ছিলাম, কিন্তু হইতেছে কিনা আমি দেখতেছি কিনা আমি জানি না। তখন ভাইয়ার রুমে গেলাম, যাওয়ার পর আমি ভাইয়া কি করো, মোবাইল দেখাচ্ছি, আমি তুই শয়তানের নাড়া নাড়তাছো, বলে যে হ্যাঁ। তখন ভাবতেছি ব্যাটটা না অনেক সুন্দর। তো যাই হোক, যারা যারা আমার পেজটাকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফলো করে করে দিবা। Thank you for watching. Allah Hafiz.